অনেকের কাছে আমার এই কথাগুলো শেখেলে হবে আমি খুব ভালো করে বুঝি এই পৃথিবীটা সুদের উপরে দাঁড়িয়ে আছে বড় বড় ব্যবসায়ী যারা সুদি কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না কঠিন হয় আমি জানি কিন্তু ভাইরে গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না আপনার নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার ও আনফুসা কুম আহলিকুম না আপনি নিজে চিন্তা করেন যে আমি নিজে সশস্ত্র সাথে জড়াবো না তাতে ব্যবসা বড় না হোক তাতে আমার লস হোক তাতে আমি গরিব থাকি তাতে আমি পিছায় থাকি আমি চিরকাল বাঁচব না যে কাফনের কাপড় পরে যাবো ওই কাফনের কাপড়ের পকেট নাই কিছু নিয়েও যেতে পারবো না সব থেকে যাবে কিন্তু পাপগুলা সব পাই পাই করে ঠিকই সাথে যাবে আপনার মধ্যে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওই সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে ইমান থাকে তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না মোহতারাম হাজির সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয় আল্লাহ গোলা আল এর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল আল্লাহ তালা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফায়দালী হাবিন আল্লাহ রসুল আল্লাহম তার রসুলের বিসঙ্গে যারা সুদের কারবার করো সুদই লোন নিয়েছো বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ আফতার রাসুলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ আল্লাহর সামান্য সৃষ্টি একটু ঝড় আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে প্রবে শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক আর সেখানে আল্লাহ আলমিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা যেন আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফকা জিন্দিগি তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস তার আছে কিন্তু সুদের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে সুদে লোন নিয়ে সবকিছু করে টাকার অভাব নাই কিন্তু সুখের অভাব আছে কিসের অভাব আছে শান্তি নাই ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না ছটপট অস্থির পাগলের মতো আপনি তো যেখানে সব একটা টানা ঘুমাইতে পারেন ঠিক না বেঠি সুখ যে কি জিনিস সে ভাই এটা আল্লাহ রব্বুল আলমী যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস যে সুখ পায় নাই সে দুঃখী মানুষটা জানে সুখ কাকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় ভাই রামাল সুদের প্রথম ভয়াবহ দিক হলো আল্লাহ তার রাসুলের সাথে এটা যুদ্ধ ঘোষণার সামিল অন্য কোন অপরাধ আপনি শুকুরের গোস্ত কুকুরের গোস্ত করলে হারাম হবে কেমন গুণা হবে জঘন্য অপরাধ হবে কিন্তু তাই বলে এটার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা আরে আল্লাহর সঙ্গে বান্দার কিসের যুদ্ধ একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা তার সাথে বান্দার আবার কিসের যুদ্ধের আলাপ সালাপ এখানে খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে

আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের উপর উঠে যায় সম্পদ কক্ষিগত হয়ে যায় গরিব আরো শেষ হয়ে যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় সামান্য কিছু মানুষের একটা সমাজ একবারে ধ্বংসের অতল তলে হারিয়ে যায় একদিনে হয় না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু সংস হবে এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হলো শয়তানের অনেক বড় অস্ত্র হলো এই সুদ শয়তান এই কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া আখেরা এবং মানুষকে ধ্বংস করতে চায় কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু ইবলিস ইবলিস আমাদের বাবা আদমের কারণে মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে আদম আলাইহিস সালামের কারণে এই সে সবচেয়ে বড় শত্রু সে আমাদের ধ্বংস চায় এই জন্য সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্ডা সে নিয়ে চলছে মুতারাব হাজরি আল্লাহ তাআলা সে জন্য এটা ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছেন যে আল্লাহর সাথে যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা শুনে রাখো অতএব সুদের কারবারে জড়িত অমনি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল এক সুদের দ্বিতীয় ভয়ানক হলো সুদের সাথে জারাই সম্পৃক্ত হয় তাদের আল্লাহ আল্লাহর গজব নাজিল হয় আল্লাহ কি নাজিল হয় গজব নাজিল হয় আল্লাহ লা'নত বর্ষিত হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহর রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন লা'নাল্লাহু আখেলা আল্লাহ আরো এবং গজব নাজিল হয় সুদখোরের উপরে যে সুদ দেয় সুদ দিয়া লোন নিছে সুদ গ্রহীতা তার উপরে সুদ দাতা সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহীতা এদের উভয়ের উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহর লানত এবং গজব নাজির হতে থাকে বাইরে টাকা কামাই করে নয় পাহাড় বনায় ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কুটিপতি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার ফায়সলা করে রাখে আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারাম কোটদেরকে আল্লাহ তারা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফকফকা গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বোঝার উপায় নেই যে সুখের কি অবস্থা মাথাতে পাপন্থ দেখে সুঠাম দেহের সুন্দর একবারে রাজপুত্রের মতো একজন মানুষ দেখবেন অনেক হ্যান্ডসাম দেখতে মনে হবে জিনিস লোকটা কত সুখে শান্তি জানি আছে তার ভিতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে ঠিক না বেঠিক সুখ যদি আল্লাহ তারা কাউকে না দেন তো তার বাহ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন এই সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয়াবহ দিক হলো যে কারণে আল্লাহর গজব নাজিল হয় আপনি সুদের কারবার করে অনেক পয়সা করি বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম জানার সত্ত্বেও আপনি সুদের কারবার করে পয়সা করে বানানোর পর দুনিয়া সব আলেমন আমাকে দাবাত দিয়েছেন মক্কার মাসিদুল হারামের ইমামদেরকে শেষ সুদায় সুরায় মাহের মাহিরি আব্দুল্লাহ জোহানি আরো যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম মোয়াজের প্রতি মক্কা শরীফের মদিনা শরীফের সবাইকে দাওয়াত দিয়া খাওয়াইয়া হাতিয়া দোফা দিলেন ওনারা সবাই মিলে আল্লাহর কাছে আপনার জন্য দুই হাত তোলে অনেক দোয়া করে দিছে আপনার কাছে তো মনে হবে আরে খামার দুনিয়ার সব বড় বড় আল্লাহ নেক্কা বান্দারা আলেম আর আপনার জন্য দোয়া করে দিছে আপনি সুদের কারবার করেন আল্লাহর ভাইসাল হলো আপনার উপর আল্লাহর গজব না দিল হবে দুনিয়ার সব মল্লভূমি মিলে যদি আপনার জন্য দোয়া করে রহমত হবে না গজব হবে আল্লাহ আমাদেরকে সুদের ভয়াবহতা হাদিস থেকে আমরা জানি সুদের কারবার সাথে সদৃশ্য করবো ইয়াহুদীদের মধ্যে এটা প্রচুর সবচেয়ে বেশি ছিল প্রতি আল্লাহর রহমত না চলেছে না গজব না হয়েছে আল্লাহ তালা করণে কারিমে সুরে ফাতেহার মধ্যে একবার শেষ আয়ের দেখি মলা আল্লাহ আপনার গজব যাদের উপর নাজিল হয়েছে অর্থাৎ ইহুদিরা তাদের পথে যেন আমরা না চলি আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে ওরা চিরবাঞ্ছিত চিরবঞ্চিত ওরা পৃথিবী ক্ষমতা হোল্ড করে পৃথিবীর পলিসি মেক করে ওরা পৃথিবীর সকল কিছু নাটের গুরু সব বুঝি আমরা ভাই কিন্তু দিন শেষে ওরা ইসরায়েলের মতো একটা রাষ্ট্র পর্যন্ত ওদের নিজেদের মধ্যে করে ওরা সসম্মানে বেঁচে থাকবে ঠিকে থাকবে সেই সুযোগ নাই ওরা দখলদার এই গালি ওদেরকে শুনতে হয় এই এই অপরাধ ওরা করেছে সে অপরাধ বোধ তাদের মধ্যে আছে যে তারা মুসলমানদের জমি দখল করে জবর দখল করে সেখানে তারা জুলুম করে করে টিকতে হচ্ছে ভাই আমার দুর্গাতে আলী হিমদ দিল্লা তোমার মাস কেন করে দেওয়া হয়েছে আল্লাহ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছন অবদারিত করা করে দেওয়া হয়েছে এজন্য আল্লাহর গজব নাজির হয়েছে যে ইয়াহুদীদের এটা তাদের স্বভাব এটা তাদের চরিত্র তারা সুদের কারবারের সাথে অনেক বেশি মিষ্ট এজন্য সুদের কারবার কারি না তিন নম্বর ভাব অধিক হলো সে ইয়াহুদীদের সাথে সাদৃশ্য রাখে চিন্তা করে মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইয়াহুদীর সাথে আপনার বিয়ে আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন নাম্বার চার

কেমন হবে তার একটা চিত্র আল্লাহ তালা দেখিয়েছেন কাল্পনিক চিত্র আল্লাহ তাকে সরাসরি দেখিয়েছে তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে সুৎখরকে কিভাবে শাস্তি দেওয়া হবে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মেরাজে আল্লাহ দেখিয়েছে স্বপ্ন যুগে আল্লাহ তাআলা দেখিয়েছে মেরাজে আল্লাহ দেখিয়েছেন তাকে বিভিন্ন অপরাধের শাস্তি করে শাস্তি দেখিয়েছে যে রক্তের নদীতে সে হাবুডুবু খেতে থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটা হবে করা হবে এবং রক্তের নদীতে সে হাউডুবু খেতে থাকবে এটাই তার শাস্তি হবে ভয়ঙ্কর শাস্তি শুরু করবে মোতারা পাদরিন সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক পয়সালা হয় দেখতে অনেক ভালো লাগে আখেরাতে তাদের দৃশ্য কেমন হবে চিত্র কেমন হবে রূপ কেমন হবে আল্লাহ বলেছেন লা ইয়াকুমু ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাহাব্বাতু আশ-শাইতান মিন মাস জিনে ধরা রোগী বিকৃত মস্তিষ্ক বা অসুস্থ মানুষ যাদেরকে আপনি পাগল বলেন এরকম মানুষদের মতো কে আমত ময়দানে উদ্ভ্রান্ত হতে থাকবে শয়থান দুষ্টুজীব কার উপরে ভর করলে যেরকম সেই মাতলামি করতে থাকে এরকম মাতালের মতো ছটফট করবে কে আমাদের ময়দানে অনেক পাপী থাকবে কে আমাকে অনেক অপরাধী থাকবে জেনাকারী থাকবে হারাম অন্যান্য হারাম কাজ করন वाला থাকবে মানুষ হত থাকবে মদের কারবারি থাকবে অনেক খারাপ কাজ করা মানুষ গুলো থাকবে ভালো মানুষ থাকবে সবাই থাকবে কিন্তু যাদেরকে কিয়ামতের ময়দানে দেখা যাবে পাগলের মতো জিনের রোগীর মতো ছোট ছোট পাগলামি মাতলামি করতেছে এই লোকগুলোকে দেখে কিয়ামতের সব মানুষ বুঝবে এগুলো দুনিয়াতে সুত করছিল এগুলো দুনিয়াতে কি ছিল সুত করছিল এরকম অপমানজনক ভাবে তারা কিয়ামত হবে এটা সুদের 6 নম্বর ভয়াবহতা 7 নম্বর হলো আল্লাহ তাআলা

তোমরা ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো ধ্বংসাত্মক এরকম ষাটটা পাপের মধ্যে একটা হল সুদ এরকম ভয়ঙ্কর বিষয় যে ওই ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম মধ্যে আবার চরম পর্যায়ের কবিরাগুনার যে সাতটার শর্ট লিস্ট ওর মধ্যে সুদ

সেটা হলো কোনো মানুষ নিজের মায়ের সালেছে না করলে যেরকম ডেঞ্জারাস অপরাধ হয় নোংলামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চেয়ে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মাল চাপ মানে অন্য নর্মাল চাপ তাহলে অন্য ভয়াবহতা অন্য ক্ষতিকর দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডেঞ্জারাস হতে পারে সেটা বলাই বাহুল্য এই আমি শুনতে বলে রেখেছি এক কেজি শুকুরের বস্তু রান্না করে খাইছেন এক কেজি কুকুরের বস্তু রান্না করে খাইছেন গুণা আপনার আমল নামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি করেন আপনি কোরআন এবং হাদিস খুলে দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ করছে বেশি কিন্তু আমরা খেলো করি না যারা সুন্নের কারবার করেন কোন এটাকে এত বড় প্রকার মনে করেন না ভাইরামান এতগুলো হাদিস ব্যবহার করার প্রয়োজন হতো না এতগুলো আয়াত ব্যবহার করার প্রয়োজন হতো না কোরআন যেখানে নামাজের রাকাত সংখ্যা রুকু কয়টা সিজদা কয়টা কিভাবে দিবে সেটাকেই বলার জায়গা কোরআন নাই কোরআনে সেই জায়গা হয় নাই অর্থাৎ পাইকারি কথা আল্লাহ বলেছেন বিস্তারিত বিবরণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন

যে আপনার মায়ের সাথে জেনা মতো ডেঞ্জারাস অপরাধ নোংরা তাহলে বাকি অনসত্তরটা কত ভয়াবহ হতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে আসার মতো ইমানই শক্তি দান করুন আল্লাহর জন্য হারামকে লাথি ফেলে দিবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই সৎ সাহস দান করুন আমিন 10 নম্বর সর্বশেষ যে আযাবের কথা বলতে চাই তা হলো দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে গণ আযাব এবং গজব আসে কিছু কিছু সময় দুর্বিক্ষ আসে বনহারে আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইত এখন যেগুলো জাদুঘরে উঠে গেছে এখন মানুষের যে সু ফ্রি একটার পরে একটা আবার দুর্বিক্ষ থাকে বলে এগুলো তো রূপ কথার গল্প ও ভাই কয়েকদিন আগে না করোনা হয়ে গেছে বেশি দিন আগের কথা না তো জিনিসপত্রের টানাটানি অভাব অনটন কষ্ট হা হা কার কাকে বলে কত প্রকার কি কি মানসিক রোগ কষ্ট না তা আল্লাহ তালা এই কর্ণ মত আর কত গরম না কত কিছু আল্লাহ তালা সৃষ্টি করতে মানুষের এক ধারণা ভালো পৃথিবী যখন সুরুর করে দাঁড়িয়ে যাবে একটা সময় পৃথিবীর মানুষের শেষ দিকে যাবে এই সুদের কারণে এবং আল্লাহর পক্ষ থেকে বড় আযাব সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে এবং মূল হাদিস থেকে যে ওসা সুদের দশটি ভয়াবহতা দিক আমরা আবার বলছি এক নজরে প্রথম হলো এটি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার স্বামী অন্য হারামের ব্যাপারে আল্লাহ এত এত জঘন্য কথা বলেন নাই মানে এত জঘন্য মানে বিষয়ের কথা উল্লেখ করে নাই যে সুদের ভয়াবহতা যত বেশি যত জঘন্য যেটা আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার স্বামী অস্তিত্ব থাকবে কার সাথে যুদ্ধের ঘোষণা দ্বিতীয়ত সুদের কারবারি সুদের সাথে সংশ্লিষ্টতা অর্জনকারী তাদের ভালো নাম এবং গজল হবে তৃতীয়ত হল এটা ইহুদিদের সাথে এই করে সাদৃশ্য ইয়াহুদীদের কারবার এটা সেই ইহুদীর দলভুক্ত এবং তাদের সাদৃশ্য গ্রহণকারী তাদের অন্তর্ভুক্ত এবং তাদের কারবারই আর চতুর্থত হলো জাহিলি যুগের আইয়ামি জাহিদ যুগের কালচারের সেই প্রবক্তা ওইটাকে প্রতিষ্ঠাকারী যেটাকে ইসলাম শেষ করে বিদায় করে দুনিয়াকে সুন্দর করে সাজিয়েছে সেই সেই জাহিলি যুগের সেই অন্যায় এবং পাপের ধারক সেটাকে ধরে রাখছে পাঁচ নম্বর হলো সুদখোরের শাস্তি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি দেখিয়েছেন যে অর্থের নদীতে নদীতে সে হাবলু মুখেতে থাকবে তাকে আঘাত করা হতে থাকবে এবং সে হাবলু থাকবে এবং এটাই তার শাস্তি চলতে থাকবে দীর্ঘকাল পর্যন্ত সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো যে সুদখোর সে কেয়ামতের ময়দানে জেনে ধরা রোগীর মতো মাতালের মতো পাগলের মতো ছটপট করবে তার পাগলামি দেখে সবাই বুঝবে এই দুনিয়া সুদ খুব ছিল অন্য আরো পাপিষ্ট খারাপ মানুষও কি আমাদের থাকবে কিন্তু কারোর অবস্থা এত করুণ হবে না ওর অবস্থা যেরকম করুণ হতে থাকবে এটা তার জন্য অপমান কর অপমাননা কর শাস্তি সুদের মতো ভাব কাজে সে জড়াবার কারণে আর আট নম্বর হলো সবচেয়ে ধ্বংসাত্মক কবিরা গুণা গুলো আবার মহাপাপ ধ্বংসাত্মক কবিরা একেবারে দুনিয়া খেলার সব শেষ করে দেয় সেই মহাপাপের মধ্যে আবার মহাপাপের শর্ট লিস্টের সাতটার মধ্যে এই সুদের বিষয়টি উঠে এসছে সুদের নয় নম্বর ভয়াবহতা হলো যে এর সত্তরটি খারাপ দিকের মধ্যে তুলনামূলক ভাবে সত্তরটার মধ্যে তুলনামূলক সাধারণ হলো নিজের মায়ের সাথে জানা করার মতো সুদের অপরাধ সুদের ভয়াবহতা এত মারাত্মক যে সেটা এই সত্তরটা এটা সহ আর অনুসত্তরটা খারাপ দিকের বিষয় এই সুদের মধ্যে আছে তার চেয়ে তো ভয়াবহ সুদ দশ নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে গণ আচরণ গজব নাজির হর্ষদের কারবারের মধ্যে অতএব ভাইরা আমার দুনিয়ার সামান্য মুনাফাল লোভে আমরা এনজিওগুলো থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সুদে কখনো লোন নেব না ইনশা আমার আশেপাশে অনেক সুদের লোন নিয়ে অনেক দোকানদারি হয়ে পড়ে অনেক বড় কিছু করে ফেলছে চারটা দোকান করছে দুইটা দোকান করছে অনেক পয়সা করছে ঘরের চাল দিছে গরু কিনছে সাগর কিনছে অনেক কিছু করছে কিন্তু আমরা এগুলা করব না ইনশা এর জন্য এবং এদেশের ওলামায় মানুষেরা মানুষকে ঋণ দিতে হবে সহযোগিতা করতে হবে আমরা আমাদের থেকে গত বছর প্রায় এক হাজার পরিবারকে গরু এবং ছাগল কোন দাবি ছাড়া কিনে মালিক বানাই দিয়েছি যেন তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এই বছর আমরা তেরোশো পরিবারকে সারা দেশে আলেমদের মাধ্যমে রিক্সা কিনে দিয়ে তাদের দারিদ্র বিমোচন করার উদ্যোগ গ্রহণ করেছি সারা দেশের সমস্ত মসজিদ মাদ্রাসা থেকে সব জায়গা থেকে ওলামায় কাম যেভাবে উদ্যোগ যদি এভাবে উদ্যোগী হন তাহলে ইনশা এনজিওদের এই ঋণের বোঝা নিয়ে দুনিয়া আখেরাত সব ধ্বংস করা এবং সুদের কারবারে জড়িত হওয়া থেকে আমাদের ভাইরা বেঁচে যাবে ইনশা যদি কথার কথা আপনাকে কেউ দেওয়ার মতো লোক নাই হয় আপনি লোন পাইলেন না তাই বলে আপনি সুদ খাবেন তাই বলে আপনি হারাম করবেন মনে রাখবেন হারামে আরাম নাই এই কথাটা মোহে সবাই বলি কিন্তু কাজে দেখলে বুঝারও পায় না যে আমরা বিশ্বাস করি হারামে যে আরাম নাই আল্লাহ তআলা আমাদেরকে হারাম থেকে ছেড়ে দেয়া তৌফিক দান করুন হারাম ছাড়বেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হারাম কোরিয়ার করবেন তো ইনশাআল্লাহ সৎ সাহস সৎ সাহস এবং হিম্মত করেন দোয়া কবুল হবে না ইবাদত কবুল হবে না সন্তান মানুষ হবে না ইবাদতের স্বাদ পাবেন না হারাম খাবেন আগে হালাল খান এরপরেও ভাইরা অনেক অনেক চিন্তা করে আমাদের দেশে মানুষের চিন্তা হলো আগে পয়সা করে কামাই এরপর হাদিস আফকারিশা হয়ে শেষ বয়সে এসে আমি ভালো মানুষ যাব এবং নেকামল শুরু করব আয়রে들아 সব নামটা করে সব ভুলায় ফেলো মানুষ কি ভুলেতে পারবে মানুষ আপনি দেশের থেকে জানবে না ভুলে যাবে কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু ভুল থাকবে অতএব হারাম থেকে বাদবতো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই আমাদের প্রতি দান করুন